আজকে জাম্বির বাপির বাড়ি আমাদেরই একটা পাশের বাড়ি, ছ নম্বর ওয়ার্ড, নাজিরহাট পৌরসভার। চাঁদ রাতের দিন যখন মানুষ সাধারণত আমরা ঈদের উৎসব পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছি, সে সময় এই একটা মহা দুর্যোগ, আজকে সাতটা ঘর পুড়ে ছাই হয়ে গেছে, সর্বশান্ত হয়ে গেছে সাতটা পরিবার। এই চাইতে কোনো মর্মান্তিক দুর্ঘটনা আর হয় না। আমরা যতদূর জানি এমনি ছোটোখাটো দুর্ঘটনাতেও হয়তো একটা প্রাণহানি হতে পারে বা অনেক কিছু, কিন্তু এই অগ্নিকাণ্ডে একটা জিনিস হচ্ছে কি যে মানে কোনো কিছুই অবশিষ্ট থাকে না, একটা পরিবারের সমস্ত কিছু কিন্তু সর্বশান্ত হয়ে তারা কিন্তু পথে বসে যায়। তো আমরা যারা আছি আজকে দেখলাম, দেখে অত্যন্ত খারাপ লাগতেছে, বিশেষ করে ক্ষতিগ্রস্ত যে সমস্ত পরিবারগুলো আজকে এখানে আসছেন, ওনারা যেগুলো আছে এখানে মানে খুব বেশি সচ্ছল পরিবার আমি বলবো না, যারা আছে তারা মোটামুটিভাবে তাদের জীবিকা নির্বাহ করতেছিল কষ্ট করে, আজকে তারা সর্বশান্ত হয়ে গেছে। তো যার যায় সেই বুঝে। সুতরাং আমরা যতই কথা বলি না কেন, আনুষ্ঠানিকতা করি না কেন, কিন্তু দীর্ঘমেয়াদী যে ক্ষতির সম্মুখীন এই পরিবারগুলো হইল, এটা কম্পেনসেট করা হয়তো অনেক কষ্টের ব্যাপার হবে। সেটা তো আমরা তো আর সার্বক্ষণিকভাবে ওনাদেরকে সে হয়তো দিতে পারবো কিনা আমার সন্দেহ আছে, বাট এরপরেও আমরা চেষ্টা করব ওনাদের পাশে দাঁড়াইতে সবসময়ের জন্য, কোনো না কোনোভাবে যেন ওনারা আবার ঘুরে দাঁড়াইতে পারে। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, যে প্রার্থনা চাচ্ছি যে আল্লাহ তুমি এই মুসিবতের থেকে এই পরিবারগুলোকে তুমি সহায় করো, যেন তারা যেন আবার যেন ঘুরে দাঁড়াইতে পারে, আবার যেন স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারে। তেমন তো কিছু দেওয়ার মতো আমাদের নাই। আমি নগদ পনেরো হাজার টাকা দেওয়ার চিন্তা করছি ওই পরিবারগুলোকে। এটা কিছুই না, বাট এরপরেও যাতে করে তারা কিছুটা হলেও আপাতত চলতে পারে, আপাতত যেন খাবার দাবার বা দৈনন্দিন ইয়েটা আপাতত প্রয়োজনটা যেন মিটাইতে পারে, ওই জন্যই এই এই চেষ্টাটা। এরপর আমরা চেষ্টা করব ওনাদের কোনো না কোনোভাবে যেন এই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে পুনর্বাসনে সহায়তা করা যায়, সে চেষ্টাটা আমরা অবশ্যই করব। খবরাখবর রাখবো। আমাদের সাথে এখানে আমাদের নেতৃবর্গরা আছেন, নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক আছেন এজার মিয়া সাহেব, তারপর সদস্য সচিব আছেন সেবুল সাহেব, অন্যান্য নেতৃবর্গরা এখানে সবাই উপস্থিত আছেন। তো ওনাদের সহায়তা, ওনাদের সাথে আলাপ করব আমরা, সহায়তা কিভাবে প্রদান করা যায়, কিভাবে এদেরকে সহায়তা করে যেন আবার ঘুরে দাঁড়ানোর জন্য একটা ব্যবস্থা করা যায়, সে চেষ্টা আমরা অবশ্যই করব। তো আমি আর বেশি কিছু বলতে চাই না, আবারও বলবো আল্লাহর কাছে প্রার্থনা করবো যে আল্লাহ যেন বাকি কাউকে এরকমের দুর্যোগের যেন মুখোমুখি না করেন। অন্তত এই এক মাস সিয়াম সাধনার পরে যখন একটা উৎসবের জন্য তৈরি হচ্ছে, উৎসব ছিল এটা ঈদুল ফিতরের উৎসব, সে সময় এই পরিবারগুলো রাস্তায় বসে গেছে, রাস্তায় বসে বসে নিচে আর এখানে বসে বসে ওনারা আহাজারি করতেছে। এর চাইতে কষ্টের আর কোন, যার যায় সে বুঝে। তো আমি ওনাদেরকে সহমর্মিতা জানাচ্ছি, ওনাদের পরিবারকে সহমর্মিতা জানাচ্ছি, যেন আল্লাহ ওনাদের তৌফিক দেন, যেন এই দুর্যোগ, এই হারানোর মানে যে কষ্ট, সেটা যেন সইবার ক্ষমতা আল্লাহ যেন তাদেরকে প্রদান করেন এবং তারা যেন আবার যেন একটা মানসিক শক্তি পান, আবার সবাই সবার সাথে আমরা মিলেমিশে যদি এটা ঘুরে দাঁড়ানোর জন্য। তো আর কিছু বলতে চাই না আমি। আমি আবার লুজ তার, লুজ তার দিয়ে কানেকশন দিয়ে দেয়।